ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা বাজার থেকে হরিরামপুর উপজেলার দিকে। আমরা চারপাশের প্রাকৃতিক ভিউ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একটু এগিয়ে গেলেই আমরা পাবো সেই লেচড়াগঞ্জ বাজার। এই লেচড়াগঞ্জ বাজারের উপকণ্ঠে একটা সুন্দর ব্রিজ। তারপরে আমরা বাজারের অভ্যন্তরে যখন প্রবেশ করব তখন আপনাদেরকে একটা দৃষ্টিনন্দন মসজিদ দেখানোর চেষ্টা করব। এটা এই বাজার এক সময় ছিল না, প্রায় 15-20 বছর আগে বাজার প্রতিষ্ঠিত হয়েছে। এটাকে তাজেলের বাজারও বলা হয়ে থাকে। স্থানীয় একজন প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তি, নাম জালাল উদ্দিন। এই জালাল উদ্দিন মোল্লা এই মসজিদের প্রতিষ্ঠাতা। বহু টাকা খরচ করে তিনি স্বপ্নে দেখেছিলেন যে একটা মসজিদ তিনি নির্মাণ করছেন এবং সেই সূত্র ধরেই তিনি বিপুল টাকা পয়সা খরচ করে অত্যন্ত সুন্দর একটা মসজিদ তিনি আমাদের অত্র এলাকা উপহার দিয়েছেন। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন আর Nice Travel of Rafiq এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট করুন, আমাদেরকে উৎসাহিত করুন যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইউটিউব ভিডিও উপহার দিতে পারি। সঙ্গেই থাকুন। এই যে চারপাশের ভিউগুলো কি সুন্দর। এই যে সামনে একটা আমরা গোরস্থান দেখতে পাচ্ছি, এটা হলো জান্নাতুল বাকি কবরস্থান, গোয়ালনগর, হরিরামপুর, মানিকগঞ্জ। আর ডান পাশে একটা ছোট্ট পার্ক আছে, স্বপ্নপুরী। এটা আগে খুবই নাম করা পার্ক ছিল, অবশ্য লোকজন তেমন যাওয়া আসা করে না। আমরা গোয়ালনগর পাড়ি দিয়ে এই যে মোবাইল টাওয়ার হয়ে আর একটু পরেই আমি যে ব্রিজের কথা বলেছিলাম সে ব্রিজের প্রায় ভিত্তিভূমিতে আমরা পৌঁছে গেছি। এই যে একটা বড় পুকুর, ঘাটলা বাঁধানো একটা খানদানি পুকুর। এই পুকুরের পাড়েই হলো সেই ছোট পার্ক, নাম হলো স্বপ্নপুরী। এই যে আমরা স্বপ্নপুরীর ভিউটা অবশ্য এখান থেকে দেখানো সম্ভব হলো না, তবে মোটামুটি একটু আর কি ধারণা করতে পারলেন যে ওখানে স্বপ্নপুরী। এই যে পুকুর হয়ে এই যে আমরা সেই ব্রিজের গোড়ায় এসে গেছি। আর এই ব্রিজ পেরিয়েই হলো আমি যে বাজারের কথা বলেছিলাম, লেচড়াগঞ্জ বিখ্যাত বাজার। বেইলি ব্রিজটা আমরা এখনই অতিক্রম করব। আর ডান পাশে দেখতে পাচ্ছেন আধুনিক নতুন ব্রিজ, সরকারি বিশেষ প্রকল্পের আওতায় এই ব্রিজটি এখনও নির্মাণ সম্পন্ন হয়নি। আমরা বেইলি ব্রিজ দিয়েই চলছি। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। মানিকগঞ্জের হরিরামপুর জনপদ একটা বিখ্যাত জনপদ। মানিকগঞ্জের আদি নিবাস হলো এই হরিরামপুর উপজেলা, তারপরে সিঙ্গাইর। ইতিহাস ঘাটিয়ে জানা যায় যে এই সিঙ্গাইর এবং হরিরামপুরে হলো মানিকগঞ্জের প্রথম বসতি স্থাপিত। ধারণা করা হয় প্রায় আজ থেকে 2000 বছর আগে মানিকগঞ্জে মানুষের বসতি শুরু হয়। এই যে আমি সেই লেচড়াগঞ্জ বাজারে পৌঁছে গেছি। অপেক্ষায় থাকুন, একটু পরে ডানে মোড় ঘুরবে এবং মোড় ঘোরার পরেই হলো সেই জালাল মোল্লা নির্মিত সেই দৃষ্টিনন্দন মসজিদটি আমি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গেই থাকুন।
ওই যে সামনে লেচড়াগঞ্জ বাজারের ভবনগুলো, আর ওই যে টিনের চৌচালার উপর দিয়ে আপনারা সেই মসজিদের মিনারটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন। ওই যে আমাদের সামনে মসজিদটি দৃষ্টিগোচর হয়ে উঠছে। কি সুন্দর সুন্দর মিনার, মাইক্রোফোন, গম্বুজ সব কিছু মিলিয়ে এক অপূর্ব দৃষ্টিনন্দন মসজিদ এ বাজারে প্রতিষ্ঠা করা হয়েছে। এই যে আমি বাজারের এদিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। আপনাদেরকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি আপনাদেরকে মসজিদটি এখন বিশেষভাবে দেখিয়ে দিচ্ছি। ওই যে মসজিদের গেট, সুউচ্চ ভিতের উপর প্রতিষ্ঠিত এই মসজিদ। তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনে ওই যে আপনারা একটা প্রাইমারি স্কুলের নতুন ভবন দেখতে পাচ্ছেন, এটা হলো 35 নং উজান বয়রা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তা ভিউয়ার্স, এ
তো দুই দিন মাল আনলাম।
পর্যন্তই। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।